বেসিক্যালি প্রিয়তমা সিনেমার পরবর্তী সময়টাকে অথবা প্রিয়তমা সিনেমার মাধ্যমে Shakib khan যে কামব্যাক করেছে সেটাকে আমরা তার মেগা কামব্যাক বলে থাকি। আসলেই এটা একটা মেগা কামব্যাক, কারণ প্রিয়তমা সিনেমার পর ব্যাক টু ব্যাক ব্যবসা সফল সিনেমা দেওয়ার মাধ্যমে Shakib khan ইন্ডাস্ট্রিকে যেমন চাঙ্গা করেছেন, তেমনিভাবে এমন কিছু রেকর্ড তিনি সৃষ্টি করেছেন যা সাধারণত অন্যান্য ইন্ডাস্ট্রির বড় বড় তারকারা পর্যন্ত করে দেখাতে পারবে না। প্রিয়তমা সিনেমার পর রাজকুমার, দরদ, তুফান, বরবাদ অ্যান্ড তাণ্ডব এই সমস্ত সিনেমার মাধ্যমে তিনি বক্স অফিসের মধ্যে রীতিমতো সুনামি নিয়ে এসেছিলেন। আর এই সমস্ত ঘটনার পর অবশ্যই বলতে হবে Shakib khan এখন তার কেরিয়ারের সবচেয়ে সেরা সময় পার করছেন। কেরিয়ারের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত Shakib khan আড়াইশো প্লাস সিনেমাতে কাজ করে ফেলেছেন। তবে আমরা সেই দিকে যাব না, আমরা কথা বলবো প্রিয়তমা সিনেমার পরবর্তী সময়টাকে নিয়ে। ইতিমধ্যে আমরা Shakib খানকে অসংখ্য জনরা এবং অসংখ্য চরিত্র অভিনয় করতে দেখতে পেয়েছি। তবে এবার পালা এসেছে Shakib খানের নতুন কিছু টেস্ট করার। প্রিয়তমা, রাজকুমার এবং দরদ এই সিনেমাগুলোর মধ্যে আমরা Shakib খানকে রোমান্টিক ক্যারেক্টার প্লে করতে দেখতে পেয়েছি। বরবাদ, তাণ্ডব, তুফান এই সিনেমাগুলোর মধ্যে আমরা Shakib খানকে one kind of gangster character play করতে দেখতে পেয়েছি। এছাড়াও আগামীতে প্রিন্স সিনেমার মধ্যেও Shakib khan বড় পর্দায় প্রেজেন্ট হবেন অ্যাজ এ গ্যাংস্টার। তাছাড়া সোলজার সিনেমার মাধ্যমে প্রথমবারের মতন আর্মি চরিত্রে হাজির হতে চলেছেন তিনি। Shakib khan আড়াইশো প্লাস সিনেমার মধ্যে অভিনয় করলেও এখনো পর্যন্ত Shakib খানকে কোনো পিরিয়ডিক হিস্টোরিক্যাল ক্যারেক্টার যেমন রাজা বা বাদশার ক্যারেক্টার প্লে করতে এবং সুপার হিরো ক্যারেক্টার প্লে করতে দেখা যায় নাই, বা সেরকম কোনো সিনেমাতে অভিনয় করতেও দেখা যায় নাই। প্রথমে আসি পিরিয়ডিক হিস্টোরিক্যাল ব্যাপারটার কাছে। আমরা যদি আমাদের পাশের দেশ ইন্ডিয়ার দিকে দেখি তাহলে তারা ইতিমধ্যেই অসংখ্য পিরিয়ডিক হিস্টোরিক্যাল সিনেমা বানিয়ে ফেলেছে, যেমন বাহুবলী, পদ্মাবত, ছাবা, বাজিরাও মাস্তানি ইত্যাদি। কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে যে সেই দু হাজার তেইশ সালের পর থেকে নিয়ে আমাদের ইন্ডাস্ট্রি এত চাঙ্গা হওয়ার পরেও এখনো পর্যন্ত আমরা কোনো পিরিয়ডিক হিস্টোরিক্যাল ড্রামা টাইপের সিনেমা নির্মাণ করার কথা কল্পনাতেও আনি নাই। তবে এটাও সত্যি যে একটা পিরিয়ডিক হিস্টোরিক্যাল ড্রামা টাইপের সিনেমা বানাতে হলে সেই সিনেমায় হিউজ বাজেটের প্রয়োজন হবে, কারণ এই টাইপের সিনেমাগুলোর মধ্যে অনেক বেশি ভিএফএক্স এবং সিজিআই এর কাজ করতে হয়। আনুমানিক বিশ থেকে তিরিশ কোটি বাজেটে একটা ভালো মানের হিস্টোরিক্যাল পিরিয়ডিক সিনেমা বানিয়ে ফেলা সম্ভব। বর্তমানে আমাদের দেশে অনেক বড় বড় প্রোডাকশন কোম্পানি এবং ট্যালেন্টেড ডিরেক্টর রয়েছে, আর বক্স অফিসের গ্যারান্টি দিবে এরকম একটা বাংলাদেশে মাত্র একজনই রয়েছেন, তিনি হচ্ছেন Megastar shakib khan. যেহেতু বাংলাদেশে পিরিয়ডিক হিস্টোরিক্যাল সিনেমা এখনো তৈরি করা হয় নাই, তাই যদি Shakib খানকে নিয়ে এরকম কিছু নিয়ে আসার প্ল্যানিং করা হয় তাহলে সেই সিনেমার অ্যানাউন্সমেন্টের কোনো প্রয়োজন হবে না। জাস্ট প্ল্যানিং এর বিষয়টা দেখেই সেই সিনেমার হাইপ আকাশচুম্বী হয়ে দাঁড়াবে। ঢালিউডের অডিয়েন্স বাংলাদেশের প্রেক্ষাপটে এক নতুন জনরা এবং এক নতুন Shakib খানকে এক্সপেরিয়েন্স করতে পারবে। যদি সিনেমাটার গল্প, নির্মাণ, প্রেজেন্টেশন সবকিছু ঠিক থাকে তাহলে সেই সিনেমা অনায়াসে নব্বই থেকে একশো কোটি টাকা কালেকশন করে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। পার্সোনালি আমি মনে করি Shakib খানের উচিত এবার এরকম একটা সিনেমা নিয়ে হাজির হওয়া। এবার আসি সুপার হিরো জনরার কাছে। পুরো বিশ্ব জুড়ে সুপার হিরো জনরাটা অনেক বেশি পপুলার। বিশেষ করে হলিউড ইতিমধ্যে শত শত সুপার হিরো জনরা অথবা কনসেপ্টের সিনেমা বানিয়ে ফেলেছে। আর ছোটবেলা থেকেই বাংলাদেশের অসংখ্য মানুষ সুপার হিরো এই জনরাটার সাথে পরিচিত। ইভেন অনেকের ছোটবেলা কেটেছে সুপারম্যান, স্পাইডারম্যান, ব্যাটম্যানের মতন সিনেমাগুলো দেখে। এটা হলো হলিউডের কথা।
আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও ইতিমধ্যে অসংখ্য সুপারহিরো সিনেমা তারা নির্মাণ করে ফেলেছে, যার মধ্যে প্রায় সবগুলো সিনেমায় বক্স অফিস এবং অডিয়েন্স রিভিউ সব জায়গাতে বাজিমাত করেছে। আমি যদি রিসেন্ট সময় কথা বলি তাহলে মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে লোকা নামের একটা সুপারহিরো সিনেমা রিলিজ করা হয়েছে। আর আপনি জানলে অবাক হবেন যে মাত্র তিরিশ কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমা বিশ্বজুড়ে আড়াইশো কোটির ব্যবসা করে নিয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, মাত্র তিরিশ কোটি রুপি বাজেটে মালায়ালাম ইন্ডাস্ট্রি একটা সুপারহিরো সিনেমা নির্মাণ করেছে। এই কথাটা বলছি কারণ অনেকে মনে করবে সুপারহিরো সিনেমা বানাতে হলে অনেক বড় বাজেটের ব্যাপার স্যাপার। আসলে এই ব্যাপারটা এমন নয়। আমরা যদি চাই তাহলে বিশ থেকে তিরিশ কোটি বাজেটে একটা সুপারহিরো সিনেমা তৈরি করতে পারি। আবার অনেকেই বলবে এই টাইপের সিনেমা বানাতে হলে হলিউডের টেকনিশিয়ান প্রয়োজন হবে, যার কারণে সিনেমার বাজেট আরো বেশি বেড়ে যাবে। কিন্তু আমাদের দেশে এরকম প্রতিভা রয়েছে, তাদেরকে যদি ভালো প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে তারা আমাদেরকে চোখ ধাঁধানো বিএফএক্স এবং সিজিআই এর কাজ করে দেখাতে পারবে। আমি কথা বলছিলাম ব্ল্যাক বক্স স্টুডিওর কথা। যারা তাদের ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে আসতে পারেন। তারা খুব অল্প বাজেটে এমন কিছু কাজ করে দেখিয়েছে যা সত্যি প্রশংসার দাবিদার। তো যাই হোক, বর্তমানে বাংলাদেশে বিশাল সংখ্যক অডিয়েন্স চায় বাংলাদেশ ইন্ডাস্ট্রি থেকে যেন একটা সুপার হিরো সিনেমা নির্মাণ করা হয়। আর Shakib khan ছাড়া কোনো প্রযোজক পরিচালক এই ধরনের সিনেমা নির্মাণ করার কথা মাথায় ভুলেও আনবে না। তাই Shakib খানের দরকার সুপার হিরো কনসেপ্টের সিনেমা নিয়ে হাজির হওয়া। অতীতে বাংলাদেশে মোট তিনটা সুপার হিরো সিনেমা নির্মাণ করা হয়েছিল, আর তা হচ্ছে উনিশশো নব্বই সালে ড্যানি সিদ্দিকের সুপারম্যান, দু হাজার পাঁচ সালে সুপারস্টার মান্নার মেশিন ম্যান এবং দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া বিসলি। এই তিনটা সিনেমার মাধ্যমে বাংলাদেশের সুপার হিরো টাইপের সিনেমা নির্মাণ করার একটা ভালো চেষ্টা করা হয়েছিল। তবে সময় এসেছে সেই চেষ্টাকে পূর্ণতা দিয়ে একটা সুপার হিরো সিনেমা নির্মাণ করা। আর অবশ্যই এই কাজটা মেগাস্টার শাকিব খানকে করে দেখাতে হবে। আর এরকম একটা সিনেমা বানাতে হলে বিশ থেকে পঁচিশ কোটি টাকা খরচ করলে হয়ে যাবে। যদি মালায়ালাম ইন্ডাস্ট্রি ভালো গল্প আর খুবই অল্প বাজেটে সাকসেসফুল সুপারহিরো সিনেমা বানাতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই পারবো। তাছাড়া মেগাস্টার shakib khan কয়েকদিন আগে নিজেই বলেছেন অনেক তো ধুমধারাক্কা অ্যাকশন সিনেমা হয়েছে, এবার একটু ভিন্ন কিছু করতে চাই। তাই তিনি দু হাজার ছাব্বিশ সালে কোরবানির ঈদে রকস্টার রূপে ফিরতে চলেছেন। যেহেতু Shakib khan নিজে ভিন্ন কিছু করতে চায়, তাই Shakib খানের উচিত ভবিষ্যতে পিরিয়ডিক হিস্টোরিক্যাল কনসেপ্টের সিনেমা এবং সুপারহিরো কনসেপ্টের সিনেমা নিয়ে বড় পর্দায় হাজির হওয়া। বাংলাদেশে এখন যেমন অনেক বড় বড় প্রোডাকশন কোম্পানি রয়েছে, পাশাপাশি বেশ কয়েকজন ভিশনারি ডিরেক্টর রয়েছে। তাছাড়া Shakib khan নিজে একটা প্রোডাকশন কোম্পানির মালিক, আর তিনি তার কেরিয়ারের সবচেয়ে সেরা সময়টা পার করছেন। যদি Shakib khan এই সময়টাতে এসে এরকম কিছু চিন্তা না করে তাহলে সত্যি আফসোস করা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। তবে আমি বিশ্বাস করি ভবিষ্যতে আমরা Shakib খানের কাছ থেকে পিরিয়ডিক হিস্টোরিক্যাল সিনেমা এবং সুপারহিরো সিনেমা দেখতে পারবো। সো গাইস, এগুলোই ছিল আমার মতামত। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।